সুতরাং বান্দা যখন মুসিবতে পড়ে আর যখন বলে আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, প্রত্যেক ফরজ নামাজে পড়ে আমিও বলে থাকি এটা, আখলুফনি খায়রাম মিনহা, আল্লাহ তুমি আমাকে মুসিবত থেকে মুক্ত করো এবং যে বিপদ তুমি দিয়েছো এর চাইতে উত্তম কিছু দান করো। বন্ধু আমার, অনেকগুলো কথা আজকে শুনিয়ে দিয়েছি, ক্ষমা চাচ্ছি, অজ্ঞ মানুষ তো কষ্ট লাগে, ক্ষমা চাচ্ছি। যদি ভালো না লাগে নাম ধরে একটু সভাপতি সাহেব আছে আমাকে বলে দিলে বলে দিয়ে আমি আর আসবো না। একদিন হয়তো ইহকালে না হলেও পরকালে বুঝবেন আল্লাহ আমাকে আপনাদের মাঝে কি পাঠিয়েছিল, এটা প্রশংসা করছি না, আপনারা জানেন না এজন্য বেশি কথা বলেন আমার সম্পর্কে। আমি চাইলেই যে কোনো মুহূর্তে যে কোনো খুতবা দিয়ে মানুষকে সন্তুষ্ট করতে পারি। আমি প্রত্যেকবার এগুলো নিয়ে আসি শুধুমাত্র কল্যাণের জন্য, কল্যাণের জন্য, আপনাদের জন্য। কোরআন আমাদেরকে এগুলোই দিয়েছে। আমরা আপনাদের ব্রেনটাকে ওয়াশ করে রেখেছি। আবারও বলছি, আবারও বলছি, আমরা রফুল ইয়াদাইন আর জোরে আমিনের মধ্যে পুরো ইসলামটাকে নিয়ে এসেছি। আমরা এখনো পর্যন্ত পছন্দ করি ওজুর বেদাত নিয়ে। আমরা পেরেছি পুরো দেশকে কখনো এখান থেকে সরাতে? কোনোদিনও সম্ভব না। ইমাম আবু হানিফা এক অজুতে ষাট বছর ইবাদত করছে, এটা এটা লক্ষ লক্ষ মানুষ বিশ্বাস করে। আমরা পারবো না ওদের এই বিশ্বাসকে সরাতে। ওগুলো বাদ দিয়ে নিজেদেরকে শুধরানোর চেষ্টা করেন, ওদেরকে ছেড়ে দেন, ওদের রাস্তায় ছেড়ে দেন, ওদের দায়িত্ব আপনার না। নিজের ঘর গুছান, নিজেদের দিকে তাকান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি সর্বদা আমাদেরকে যে কোনো রকমের বিষয় যা তোমার পক্ষ থেকে আসে, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, তুমি বলেছো আমার বান্দাদের উপর যখন, আমার বান্দাদের উপর যখন, আমার বান্দিদের উপর যখন কোনো মুসিবত চলে আসে হঠাৎ করে, তারা যদি একবার বলে বসে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, পরবর্তী আয়াতে পারা দুই পৃষ্ঠা তিন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, আল্লাহর পক্ষ থেকে তাদের প্রতি দুরূদ বর্ষণ হতে থাকে। আর রহমত তো ফ্রিতে আছেই, এটাই আয়াতেই বলা হয়েছে। আর শেষ অংশে বলা হয়েছে তারা হেদায়েত পেয়ে গেল। আমি দোয়া করি, আমি কামনা করি আল্লাহ, আমি চেষ্টা করেছি ক্ষুদ্র জ্ঞানে যা আমি ফিল করেছি এই গরমে তা আমি আপনাদের সামনে ঢেলে দিলাম, শুধু এইটা আমার অনুভূতি, আমি কি নিয়েছি কোরআন থেকে হাদিস থেকে। আমি দোয়া করবো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অধৈর্য না হয়ে বিপদে আপদে তার উপর তার উপর ঈমানকে অবিচল রাখার তৌফিক দান করো, আমিন। আমাদের পাপের কামাইয়ের জন্য আল্লাহ তুমি পশু পাখিদেরকে কষ্ট দিও না, আল্লাহ তুমি আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করো। ওই সাতটি দরজার একটিও যেন আমার নামে যেন না লেখা থাকে, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। ওই আটটি দরজার সর্বোত্তম সর্বোত্তম সহ্যটা যেন আমরা প্রত্যেকে পাই, আল্লাহ তুমি সেই তৌফিক দাও। রব্বুল আলামিন, তুমি আমাদের এই মসজিদকে কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের দায়িত্বশীলদেরকে আল্লাহ তুমি আরো শক্তিশালী করো। আমাদের আহলে হাদিস সালাফি মুসলিমদের মাঝে আল্লাহ তুমি ঐক্য দান করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।